যে হুজুর, হুজুরকে আসলে যাইতে পারবো? এই যে হুজুর, হুজুরকে আসলে যাইতে পারবো? মুরব্বী কই যাবেন? ফি নিয়ে যাবো, সমস্যা নাই, চলেন। কই যাবেন?
পল্টন না যান যান।
পল্টন যাবেন? ওই যে প্রেস ক্লাবের সামনে
হ্যাঁ, পল্টন পুরানা পল্টন নয়া বছর
চলেন, প্রেস ক্লাব পর্যন্ত নিয়ে যাই।
যান যান কত
না সমস্যা না, আমি ফ্রি নিয়ে যাবো, সমস্যা নেই। আমি ওখানে অফিস, আমার অফিস ওখানেই, সচিবালয়।
আরে আপনি
চলেন
চাকরি করেন আঙ্কেল?
সচিবালয়। নেন এটা, হাতে নেন, এটা পরে। বসছেন? আঙ্কেল চাকরি করেন কোথায়? হ্যাঁ হ্যাঁ, আপনি কই চাকরি করেন? ইন্স্যুরেন্স।
চাকরি করি
না না সমস্যা নেই, ছোট বড় বলতে কিছু নেই, ছোট বড় বলতে কিছু নেই, কর্ম করতেছে এটাই বিষয়। গাড়ি পাওয়া তো মনে টাফ ওইদিকে না, বাস পাওয়া,
যাওয়া লাগে।
আর বৃষ্টি হলে ওই দিক দিয়ে এমনি জ্যাম থাকে নিচে।
有人，
ফ্যামিলিতে কে কে আছে আঙ্কেলের?
হ্যাঁ,
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে সবাই আছে,
যাক সবাই।
ওয়াইফ আছে, আব্বা মা আছে,
ও আব্বা মা কি দেশে থাকে? বাপ মা দেশে থাকে, আর আপনি ফ্যামিলি?
এখানে থাকি গোলাপবাগ।
আচ্ছা,
বাড়ি কোথায়?
আমার বাড়ি লক্ষ্মীপুর। আপনার?
আমার বাড়ি ময়মনসিংহ। তাই আবার থাকি তো এদিকে নোয়াখালী মানুষের লেগে তো বরিশাল।
আল্লাহ জানে বৃষ্টি আসবে কিনা। বৃষ্টি হলে ভিজে যাবেন আঙ্কেল, বৃষ্টি হলে তো ভিজে যাবেন।
চলে আইছি।
উল্টাপাতা গাড়ি আসে কি অবস্থা, এই যে উল্টাপাতা আসতেছে সবাই। আল্লাহ এ কি, ও আচ্ছা ওখান থেকে সমাবেশ চলতেছে, আন্দোলন, মানে একের পর এক আন্দোলন চলে এখানে। হ্যাঁ ভাই বামে যাবো, বামে পারছেন? আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, মানুষ তো মানুষের জন্য, সমস্যা নেই। ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা জি।